করে করতে পারেন। আমরা প্রাথমিক স্বাস্থ্য সেবা কেন্দ্র গ্রামে এবং শহরে, শহরে আপনারা জানেন যে প্রাইমারি প্রাথমিক ডাক্তাররা, আজকেও সকালবেলায় কথা হচ্ছিল যে কোথায় রুগীরা যাবেন তারা জানেন না, শহরে কোথায় যাবেন, সরাসরি হাসপাতালে হচ্ছে, প্রাইভেটে চলে যেতে হচ্ছে। কিন্তু একজন জেনারেল প্র্যাকটিশনার বা প্রাইমারি কেয়ার ফিজিশিয়ানের কাছে প্রথমে উনি অ্যাটেন্ড করবেন। শহর অঞ্চলে এখন নাই, সেটা তৈরি করা হবে এবং গ্রাম অঞ্চলে ইউনিয়ন পর্যায়ে এটা করা হবে এবং এইটা সরকার সরকার এই সময় পারবেন এবং এটা এই সময় এই জায়গাটাতে সার্ভিসটা পুরোপুরি ফ্রি হবে। এবং এইখান থেকে রুগীদের রেফারেল করা না হলে জেনারেলি কোনো রুগী উপরে ফ্রি সার্ভিস পেতে পারবেন না। সুতরাং আমাদের একটা রেফারেল কাঠামোবদ্ধ ব্যবস্থা থাকবে। জনবল সংস্কারের জন্য যেটা হয়েছে, বাংলাদেশে দেখা যাচ্ছে জনবল সংস্কারের কোনো নীতি নিয়ম শৃঙ্খলা নেই। যখন যার খুশি যেভাবে খুশি, যে ক্ষমতাশালী বা পাওয়ারফুল তারাই জনবল তৈরি করে ফেলে, পোস্ট ক্রিয়েশন করে ফেলে। সেটা না করে একটি সমন্বিত প্রয়োজন মাফিক, যেটা ডাক্তার হোক, নার্স হোক, হেলথ কেয়ার আদার প্রফেশনাল, তাদের সবার জন্য একটি পরিকল্পনা মাফিক দীর্ঘমেয়াদী পরিকল্পনার মাধ্যমে এই পরিকল্পনাগুলো করা হবে। আরেকটি বিষয় ইম্পর্টেন্ট, ক্লিনিক্যাল এবং প্যারাক্লিনিক্যালের ক্ষেত্রে আপনারা জানেন যে শিক্ষক, আদা স্যার বলছিলেন যে শিক্ষক ক্যাটেগরি চালু করা, যাতে করে নন প্র্যাকটিসিং ভাতা এবং অতিরিক্ত প্রণোদনা প্রদান করে নিশ্চিত করা যেতে পারে। পেশাগত নিরপেক্ষতার জন্য আপনারা জানেন যে পেশাগত নিরপেক্ষতার জন্য বিভিন্ন সময় রাজনৈতিক দৃষ্টিভঙ্গিগুলো অনেক বেশি প্রাধান্য বিস্তার করে, সেগুলো কিভাবে নিয়ন্ত্রণ করা যেতে পারে সেজন্য আমাদের একটা রিকমেন্ডেশন আছে। আমরা দেখেছি যে বাংলাদেশে অসংখ্য মেডিকেল কলেজ হয়েছে, কোনোটার মান আছে, কোনোটার মান নাই, এবং এটা ওয়ার্ল্ড ফেডারেশন অফ মেডিকেল এডুকেশনের মানদণ্ড অনুযায়ী পুনর্গঠন, আসন সংখ্যা পুনর্বিন্যাস, মানহীন প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়ার করে এবং আন্তর্জাতিক মানে নিয়ে যেতে হবে। স্বাস্থ্য অর্থায়নের কথা বলা হয়েছে, যেখানে জাতীয় আয়ের কমপক্ষে জিডিপির কমপক্ষে ফাইভ পার্সেন্ট যাতে করে ওভার the time করা হয় এবং জাতীয় বাজেটের জন্য পনেরো পার্সেন্ট বরাদ্দ দেওয়া হয়, সে ব্যাপারে কিন্তু আমাদের জোর সুপারিশ দেওয়া হয়েছে। এছাড়া আছে জাতীয় জাতীয় নিরাপত্তা, বিশেষ করে অর্থনৈতিক উন্নয়ন নিরাপত্তা জাতীয়ভাবে খুবই গুরুত্বপূর্ণ এবং এই মানে সকল নীতিতে স্বাস্থ্যের জন্য স্বাস্থ্য প্রভাব মূল্যায়ন, স্বাস্থ্য বান্ধব রাজস্ব নীতি প্রণয়ন করা।